হ্যালো,
মাস্টার লাগাইয়ে কান ভাষা দিলে মাস্টার গুড়ি।
এ মেলা আছে, বাসা
এনে আল্লাহ আল্লাহ, আমি চালু করছি।
স্টার্ট দে কয়
শেষ শেষ খেলবি?
দে দে
ক্যারেক্টার দেখ, ক্যারেক্টার দেখ,
দে নদ্দার দে।
ক্যারেক্টার দেখ।
হুকম কোনটা
হুকম তো তুই চেঞ্জ করছো।
দে তারে নে।
এবারে কি হলো দেখ,
হ্যাঁ সবাই
ওই এদিকে আন দাদি,
দেখবি লাইভ চলে,
সামনে খাই দিকে।
হ্যাঁ কিসে
লাইভ চলে।
ও নাইস না নাইস না দেখি ফাকিং গো। বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি। আরে মুখ তাতেই লাগবে।
আল্লাহ আল্লাহ, এদের ডুয়ায় না এখানে,
কই লাইভ তো শুরু হয় না।
গাই গাই গাই
হয় শুরু হয়েছে।
ডুয়ায় না কেতা।
কাপড় সব দিয়েছে।
তিনটে স্টার্ট দিলাম, তিনটে বাইরে দিল।
বাড়তি কথা বলবেন না, ভালো কথা, বাড়তি কোনো কথা বলবেন না, বাড়তি কোনো কথা বলবেন না, ভালো কথা বলবেন।
কথা আছে তো।
বয়স যায়।
ঠোঙ্গায় বসা দেবো তো। এবার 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 ভাগ করে নেবো ভাই। আমি দিয়েছি বাঘ, আমি দিয়েছি, তুমি ভাগ করে নেবো। ঢোঙ্গা দেওয়া হয়নি, আমি দিয়ে উঠে দিচ্ছি মাছ। হাতে মাছ ভাগ করে যায়।
ও কি লাইক দূরে হলো কেমনে?
আমি ভাগ করে নেবো। আমার তো ইয়ে হিরুপিলি করি।
তোমার সুরিয়ান কা
This is ready fish.
হ্যাঁ বাসায় ওই লাইভ করে দিচ্ছে 14 ভাই বাসায়।
মাছের টেস্ট ভালোই হবে।
আগে কিন্তু ধাপে বাড়ি চলে আসবে।
কিছু করার নাই, ম্যাচে ডুয়ায় না, নেট খারাপ, লাইভ অফ,
লাইন বন্ধ হয়ে গেছে।
ঝুঁকি তো আছে খাই।
ডুয়ায় না ম্যাচে।